কোথাও যদি ঘুরতে আসি না, যেদিন বাড়ি ফিরবো মানে লাস্ট দিনটা খুব কষ্ট লাগে, ঠিক আছে, যে আজকে ফিরতে হবে। এই এক মানে 5 দিন আগেও আজকে আসবো আসবো করছিলাম, 4 দিন আগে, 4-5 দিন আগে, বাট আজকে ফিরতে হবে, কিছু করার নেই, ফিরতে তো হবেই। তো সব থেকে মন খারাপের দিন হয় যে এই দিনটাই, যেদিনকে নাকি মানে ফেরা ট্রেন বা প্লেন যেটাই হোক না কেন থাকে। তো by the way guys, good morning. আর আমাদের মানে টিফিন চলে এসেছে, ওখানে চা আর ব্রেড, বাটার আর জ্যাম। এটা আজকে টিফিন, মানে এটা রোজই টিফিন খেয়েছি এখানে, এটা ছাড়া অন্য কিছু খাইনি, কারণ ওই তেলের জিনিস আমি খাই না। দ্বিতীয়ত ধোসা ফোসা ছিল, কীরকম হবে আমি যেটুকু শুনেছি, মানে ওয়েস্ট বেঙ্গলের মতো ধোসা এখানে হয় না, তো সেই জন্য রিস্ক নিইনি। আর ইয়া ওদিকে গেছে এখন ব্রাশ করতে, আমার ব্রাশ ফ্রাশ কমপ্লিট। এখন খাবো দাবো, তারপরে পুরো প্যাকিং করবো। প্যাকিং করে, প্যাকিং মোটামুটি কালকে করাই ছিল, বাট আজকে তারপরেও কিছু যে লাস্টের জিনিসগুলো, চার্জার ফার্জার ও ছাড়া জিনিস, এগুলো সব ভালো করে ঢুকিয়ে সব কিছু চেকিং করে চেক আউট করবো এখান থেকে 11টার সময়। দেখি একটুখানি লেট করা যায় কিনা, আমাদের ফ্লাইট হচ্ছে 4টের সময়, তো নইলে অনেকটা গিয়ে বসে থাকতে হবে। তো কি করা যায় দেখছি পরে।
ফটো তোলা ডান, রিলস করাও ডান, ব্যাগ প্যাকিংও ডান, জাস্ট ওই গামছাটা ঝুলছে, ওটা নেওয়াও বাকি আছে, ভিজা এখনো। তো যাই হোক, 11টা বেজে গেছে, 11টা 10 বাজে, দেখো 11টা 10 বাজে। তো ও তো বলছিল যে একটু নিচে গিয়ে মানে সেটিং করবে, যদি আরেকটু আমাদের 2 ঘন্টা এক্সট্রা থাকতে দেয়। মামার বাড়ি পেয়েছে একদম, সবই মামার বাড়ি, দোকান আবার হাসছে। তো যাই হোক, এখন বেরিয়ে যাচ্ছি। আর বেরোতে বেরোতে এই যে এটা কালকে না খাইনি, তো আসলে এটা বের করেছি কি কারণে জানো, ব্যাগের ওয়েট যদি একটু কমানো যায়, তো এটা যেতে যেতে খাবো, একটুখানি ধুয়ে নিতে হবে, এটা যেতে যেতে খাবো। খাবে নাকি? খাবে?
খেয়ে তো দেখতেই হবে কিরকম লাগে, খাইনি কোনোদিনও।
পুরো তোমার মুখের মতো, মুখের সাইজে, দেখো দেখো পুরো মুখের সাইজে। চলো বেরো।
দেখো গেম খেলতে বসে গেছে, দেখেছো? কাজ করো কাজ।
কাজ করেই বসে আছি।
আরে একটা ভিডিওটার থাম্বনেলটা বানাতে হবে, কাজ করো। তো যাই হোক, সেটিং করে নিয়েছি। যে আমি বললাম যে এরকম 4টের সময় আমাদের ফ্লাইট, তো 11টার সময় চেক আউট ছিল, তো বললাম যে মোটামুটি ওই 12টা 12:30 অবধি থাকা যাবে, বলছে ঠিক আছে, 12:30টার মধ্যে বেরিয়ে যাও।
12:30, 12:30টার মধ্যে থাকতে হবে।
কেমন যেন হিন্দি বলতে বলতে কেমন একটা হিন্দি টান চলে এসেছে, 4 দিন ধরে হিন্দি বলতে বলতে। আরে বন্ধ করো প্লিজ। হোটেলে একটুখানি থাকতে দিয়েছে এক্সট্রা, ওই জন্য ভাবলাম যে এখান থেকেই খেয়ে যাই, কারণ হোটেলে তো বললামই যে 12:30 অবধি বলেছে, তো ভাবলাম যে এখান থেকেই,
ভাই নিরামিষ কি খাবার দিয়েছে, খোলার পরেই আমি যা গন্ধটা পাচ্ছি, আমি আর ওয়েট করতে পারছি না, একদম একটু পেটটা ঢিলা করে নিয়েছি।
তো মানে ভাবলাম যে এখান থেকে একেবারে একটুখানি মানে লাঞ্চটা তাহলে করেই যাই, তাহলে যদি আরো আধ ঘন্টা একটু বেশি থাকতে দেয়। 12:30 বলেছে, 1টা অবধি কাটাবো। তো 11:45টার সময় লাঞ্চ অর্ডার দিয়েছিলাম, বলেছে 10 মিনিট লাগবে, সেখানে দিয়ে গেল এখন বাজে 12টা 20, তো মোটামুটি 1টা অবধি কাটিয়েই দেবো। তো লাঞ্চটা জাস্ট দেখো, এটা হচ্ছে গিয়ে ভেজ ফ্রাইড রাইস আর এটা হচ্ছে গিয়ে চিলি পনির।
মানে লাঞ্চ তো জানি না, দেখে তো বোঝা যায় না, বাট আমি স্মেল যা পাচ্ছি আর হ্যাঁ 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 veg veg.
হ্যাঁ, দেখেও ভালো লাগছে, স্মেলও ভালো আসছে। যাই হোক, এখন খাওয়া যাক ফটাফট।
Tata Surat, tata Gujarat,
এখনো টাটা হয়নি সুরাটে, এখন বলো যে tata hotel Amisha, Amisha
hotel Amisha, hotel Amisha Patel, tata bye bye. Already আমাদের মানে বেরোতে বলেছিল কটা, 12:30টার মধ্যে, বাট এই যে আমাদের টাইমিং দেখো, আমরা অলওয়েজ লেটুস।
আরে খাবার নিয়েছি ভাই, অসুবিধা কি আছে?
হ্যাঁ হ্যাঁ।
फलक तक चल साथ मेरे फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल हो। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
পৌঁছে গেলাম সুরাট এয়ারপোর্ট। তো সুরাট আজকে টাটা বাই বাই সুরাট।
অনেকবার বলে দিয়েছে, সত্যি কথা বলতে এত ভালো শহর তো মন মানে চাইছে না যেতে।
অনেকবার বলে দিয়েছি। অ্যাকচুয়াল খুব সুন্দর শহর, ঠিক আছে, সত্যি যেতে ইচ্ছা করছে না, মন চাইছে না, মানে মনে হচ্ছে আরো কটা দিন থেকে যাই, কিন্তু যেতে তো হবেই, কিছু করার নেই।
এটা না আমাদের প্রত্যেক জায়গা থেকে ফেরার সময়ই হয়,
এটা তো স্বাভাবিক হবেই, যেখানে যাই সেটা তো ইচ্ছা করবেই যে মানে আরো কটা দিন থেকে যাই, ঘুরতে গেলে মানুষ ভ্যাকেশনে গেলে না, মানে দেখো আমরা যদি এটা আর 5 দিন থেকে আর ভালো লাগবে না, কিন্তু যেহেতু 3 দিন ছিলাম 4 দিন ছিলাম, সেই জন্য এটা খুব ভালো।
কিন্তু না বাড়ির মতন কি কিছু আর হয়? বাড়িতে তো যেতেই হবে। হ্যাঁ হ্যাঁ একদম,
যাই হোক, বাইরে শহরটা খুব সুন্দর, দারুণ লেগেছে আমাদের, মানুষগুলোও সত্যিই ভালো।
মানুষগুলোও ভালো।
তো চলো টাটা বাই বাই সুরাট।
এই মা এখানেই যেতে হবে। এটা
হ্যাঁ মানে সুরাটকে বলছি টাটা বাই বাই আর কি, আমরা ঢুকবো এদিকে, বাট এখান থেকে তো উড়ে চলে যাবো না।
হ্যাঁ
আজকে আমার ভাইটা নেই রে,
আমাদের আগের জনের ব্যাগ ভারী হয়ে গেছে, এখন আমি টেনশনে ভুগছি।
টেনশন নেই, আমার ঠিক আছে।
টেনশন নেই, ও মাপনদার আছে, পাশ হয়ে গেছি তো।
আমি তো বললাম অত হবে না, 9 কেজি আর 11 কেজি, আমি বেফালতু চাপ নিচ্ছি।
এটা 9 কেজি আর ওটা 11 কেজি। আমি খুব ভয় পাচ্ছিলাম। যাই হোক, আমার সাথে এই যাওয়ার দিন দেখা হয়ে গেল আমার এক সাবস্ক্রাইবার বোনই বলছি, বোনের সাথে এই যে ওখানে হাই করে দাও, একটা ছোট্ট মিষ্টি মেয়ে আছে। ও হচ্ছে সুরাটেই থাকে, সুরাটেই থাকে, কিন্তু ও মানে হাওড়া কোথায় যাচ্ছে, হুগলি যাচ্ছে এখন, এখান থেকে তো কলকাতা থেকে তারপর হুগলি যাচ্ছে। তো এখন হুগলি যাবে, তো ভালোই হলো দেখা হয়ে গেল। আমার সমস্ত ব্লগ দেখো, আরো দেখো। Thank you, thank you.
কতক্ষণ ধরে বসে আছি বাপরে বাপ, এখন সদ্য 3টে বাজে, তাই তো? এখনো 20 মিনিট পর বোর্ডিং শুরু হবে।
সদ্য 3টে বাজে, সবে 3টে বাজে।
আমার ঘুম পাচ্ছে রীতিমতো, সব থেকে বোরিং টাইম এইটা।
ভাই এই টাইমটাকে এনজয় করো, আবার কবে আসবো না আসবো।
আর এর পরেও আবার আরো বোরিং টাইম হচ্ছে ফ্লাইটের ভেতরে, ওই ওটা নামাটা ভাল লাগে।
মনে হচ্ছে এমন হাফ হাফ করে, ঠিক আছে, তোমাদের দাদা ভাই, তোমাদের শুভ, মানে ও যেন রেগুলার মানে বাসের ট্রামে চড়ার মতো। ভাই এটা আমার মধ্যবিত্ত, আমার কাছে তো এটা আমি খুব এনজয় করছি, ঠিক আছে। আমি সবকিছু যেই টাইমটা মানে কি বলবো এনজয় করার মতন, সেটা আমি এনজয় করি।
জ্ঞান দিতে শুরু করে দিয়েছি।
তুমি এনজয় করো, আমি ঘুমাই।
আমি আর আমার অপোজিটে আমি বারবার ওদিকে তাকাচ্ছি, কারণ ওখানে দাঁড়িয়ে আছে প্লেনটা, আমি দেখছি যাচ্ছে, রানওয়ে দিয়ে যাচ্ছে আসছে, আমি দেখছি একটা দাঁড়িয়ে আছে, বাকিগুলো এখনই গেল দেখলি না।
এই তো বললে দাঁড়িয়ে আছি, না দেখিনি আমি।
তুমি বেশি কথা বলো না,
আমি ঝিমাচ্ছি, আমি ঘুমাচ্ছি। যাই হোক দেখা যাক, এখন বোর্ডিং 3:20-তে বোর্ডিং শুরু হবে, ঠিক আছে, দেখা যাক।
ঘুমাও ঝিমাও।
আজকে আমি উইন্ডো সিটে বসেছি ভাই, ঠিক আছে, দেখো। আর আমাকে খালি পকানোর চেষ্টা করছে। বাড়ি থেকে কিন্তু কথা ছিল একবার আমি একবার ও। বলেছে যাওয়ার সময় আমি, আসার সময় তুমি।
আরে আমি তোমার ব্যাপারে খুব মানে পজিটিভ, বা তোমার ব্যাপারে কেয়ারফুল।
ওইসব খাও বলে লাভ নেই।
তুমি ধারে বসেছো তো।
আজকে আমি একটুখানি, আগের দিন প্রচুর বোর হয়েছি ভাই, প্রচুর বোর হয়েছি। দেখে নিলাম, মাইকটা অনেক সময় অন করতে ভুলে যাচ্ছি, নতুন নতুন মাইক ইউজ করছি তো। কেমন কালারগুলো হয়ে যাচ্ছে না,
হ্যাঁ, ওই যে আলোর ফোকাসটা বেশি আসছে।
আলোর ফোকাস পড়ে যাচ্ছে, মানে এখানটা মনে হচ্ছে আমার দেখো জ্বলে গেছে পুরো।
ফাউন্ডেশন ফাউন্ডেশন
এক্ষুনি আবার বক বক শুরু করবে।
ফাউন্ডেশন লাগিয়েছি।
কত বড় ভুক্ষার দেখো, প্লেন এখনো ছাড়েনি, প্লেন দাঁড়িয়ে আছে, আর এই সম্রাট স্ন্যাক্স খাওয়া শুরু করে দিয়েছে। দেখো এটা হচ্ছে সেই কবে কিনেছিলে, ওই দামান যাওয়ার দিন।
তুমিই তো বললে কি এটা পুরো ধোকা, এটা পুরো পুরো ধোকা হয়ে গেছে আমার সাথে।
এটা কত, 20 টাকা।
रहनुमा मेरे रहनुमा, ओ तेरे नाम सा अब कोई भी लफ्ज नहीं, पढ़कर देखें सौ किताबें सौ दफा।
যাওয়ার দিন ওকে ঘুমাতেই দেখা যায়, ঠিক আছে, সেটা প্লেন হোক কি মানে ট্রেন হোক, যেখানেই হোক, ও মানে যেখানেই যাবে ফেরার দিন আর কি, যাওয়ার দিন ফেরার দিন, ব্যাস পুরো একদম ঠিক আছে, পুরো এনার্জি লস। কালকে অব্দি কিন্তু, কালকে রাত্রিবেলা 12টার সময় ঘুরে বেরিয়েছি খেয়ে দিয়ে সকাল থেকে। তবে
তোমার কি তোমারও কি তাই?
আমার কোথায় লস আছে ভাই? আমি তো সব কিছু করছি, ঠিক আছে, এই ভিডিও করছি, সে করছি, সব কিছু করছি।
কি সবকিছু করছো মানে না সে করছি, তাতে তো তোমার দায়িত্ব, বুঝতে পারছো? একটা উল্টো সিটে বসার একটা দায়িত্ব থাকে আলাদা, ঠিক আছে? এমনি এমনি লোকে বসে না, বিশেষ করে ব্লগার।
কি হয়েছে? আমি তো দায়িত্ব পালন করে দিয়েছি। আবার পরবর্তীতে ঘুমাচ্ছ, ওই জন্য তো তুমি যাওয়ার দিন আমি বললাম তুমি দায়িত্ব পালন করতে পারবে না, ওই জন্য বুঝতে না তো?
আমার আমার অত উইন্ডো সিট পছন্দ
সবাই নেক্সট কোথাও গেলে আর কোনোদিনও দেখবে আর উইন্ডো সিটে বসবে না এখানে। আর ভাগ্যটা আজকে ভালো ফাঁকা,
এমনিতেও আমার পাশে একটা সিট আছে, আমি এমনিতেও বরাবরই
আগের দিন আমারও ফাঁকা ছিল, আজকে ওরকম মানে সাইডের সিটটা ফাঁকা রয়েছে, এটা না ঠিক আছে, আমার ডিস্টার্ব করবে না। ট্রেনে খাওয়ার প্লেনে খাচ্ছি, ট্রেনে খাওয়ার প্লেনে, কারণ প্লেনে তো ভাই বিনা পয়সায় দেয় না, অনেক টাকা দাম।
হ্যাঁ
ট্রেনে খাবার প্লেনে খাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
আরো অনেক কিছু আছে না,
সবই সবই পয়সা।
বলছি আরো অনেক কিছু আছে তো,
এত আওয়াজ হচ্ছে কিছু শুনতে পাচ্ছি না।
বলছি আরো অনেক কিছু আছে খাওয়ার।
অনেক অনেক ব্যাগ ভর্তি হলো। বড় লোক দেখেছো কেমন? আমি নাই যে আমি নাই করেছিলাম যে কিছু নিতে হবে না, দেখি নিজেই সেরে বলছে একটা কফি নাও আর একটা কোক যদি তুমি খাও তাহলে নাও। এই যে মানে এত ভালোবাসা উতলে উঠছে কেন? হ্যাঁ, এত ভালোবাসা উতলে উঠছে কেন? বাড়িতে যদি আমি বলি না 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 না, আমি বাড়িতে যদি বলি যে আমাকে একটা ঠান্ডা ফান্ডা কিছু এনে দাও, কিছু রিচ খাওয়া হলে, বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া হলে, তখন তোমার ঠান্ডা লেগে যাবে।
আসলে আসলে
আর এখন
আমি বলি ঘটনাটা, আসলে এত সুন্দরী সুন্দরী মহিলারা এসে যখন কিছু গেছে,
জোরে বলো, পেছনেই আছে সুন্দরী মহিলা।
হ্যাঁ সুন্দরী সুন্দরী এয়ার হোস্টেসরা এসে যখন বলে স্যার, তখন না মানা করতে কেমন লাগে, মানে
তোমার বউ কি বান্দরী?
এটাই তো মানে বউ বাদে,
দে, খেতে হবে না তোর, দে।
এটাই তো হচ্ছে কি প্লেনে জিনিস বিক্রি করার সেরা টেকনিক।
মেয়েদের দিয়ে
সুন্দরী মহিলা,
সুন্দরী হয় অবভিয়াসলি, সবাই সুন্দর।
কেন বলছি সুন্দরী মহিলা?
আমি বুঝতে পেরেছি, তোমার তাহলে খেতে হবে না, দাও।
আজকে মানে 6:30টার সময় এটা ল্যান্ড হওয়ার কথা ছিল, তো তাড়াতাড়ি ল্যান্ডিং করে করে নেবে। তো ভাবছিলাম যদি 6:30টায় ল্যান্ড হতো আশা করি মানে
না ল্যান্ড হলে তাহলে মানে রাতের জার্নিটাও, যে জার্নি
হ্যাঁ রাতের যে জার্নিটা দেখতে পারতাম, কিন্তু রাতের জার্নিটা দেখা হবে না মনে হচ্ছে।
মানে রাতের জার্নি না, মানে রাতের শহরটা।
হ্যাঁ ওই মনে হচ্ছে সেটা দেখা হবে না, আর কি করা যাবে
হ্যাঁ ঠিক আছে, সবকিছু কি একবারেই হয়? এটা নেক্সট বারের জন্য রাখো, ঠিক আছে?
নেক্সট টাইম।
নেক্সট বার নাইটে ফ্লাইট নেবে।
नमस्कार, कैबिन की बत्तियां मध्यम की जाएंगी।
কলকাতায় ঢুকতে না ঢুকতেই আমার হ্যাচ্ছি শুরু, ওর কাশি শুরু।
গলা ভেঙে গেল কেন?
মানে কলকাতা মনে হয় ভীষণ ভালোবাসে আমাদেরকে।
সব রোগ রোগ না, রোগের জন্য ভালোবাসে।
সো এই যে বাড়িতে ঢুকে গেছি, লাগেজটা নিচে রেখে এসেছি, ওটা আমার পক্ষে নেওয়া সম্ভব নয়, একটা নিয়ে উঠে গেছে। কোথায় ঢুকে গেলে? আমাকে তো জুতো খুলতে হবে, জুতো খুলতে হবে। কই রাজা কোথায়? গেট খুলে গেছে?
রাজা রাজা মানে ওই যে রাজা। বাড়িতে এসেই নিয়ে আসলাম মোগলাই ভাইকে দিয়ে, কারণ ওরও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে, তাই না?
প্রচন্ড খিদে পেয়েছিল।
সেই কটা বাজে তখন?
12টা থেকে 12:30টার মধ্যে খেয়েছিলাম, ওই যে বলেছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে।
পনির আর ফ্রাইড রাইস।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু চিলি পানিটা ব্যাপক হয়েছিল, ফাটাফাটি হয়েছিল। তো ও বলছিল চাও আনবো না এটা আনবো, আমি বলছি যা খুশি আনো, আমার পেট ভরা নিয়ে কথা।
তো এখন আমি আবার খেয়ে দিয়ে বেরোবো, দোকানে যাব।
আবার দোকানে যাবে, আরে পেট হাতাচ্ছে আবার, খাও। এখন সময় দেখতেই পাচ্ছ 10টা 32 বাজে। এতক্ষণ মানে আসার পর থেকে খাওয়া দাওয়া করে টোরে তারপর ওই লাগেজ থেকে একটুখানি কসমেটিক্সগুলো বের করে করে তারপরে চার্জার ফার্জার হ্যাঁ তা যা যা ছিল সমস্ত মুছে মুছে গোডাউন করলাম, আর যা যা ওখান থেকে কেনাকাটি করেছি সমস্তটা বের করে আর লাগেজগুলো সাইড করে রাখলাম, কারণ ওগুলো ধোয়া মোছা করা হবে, যা জিনিসপত্র ছিল ওগুলো মানে মোছা না সরি ধোয়া হবে, ঠিক আছে। তো ওগুলো থাক, ওগুলো পরে হবে। এখন আপাতত আজকে যেটুকুনি করা সেটুকুনি করে রাখলাম। আর সত্যি কথা বলতে এত বীভৎস গরমটা এখন লাগছে না, মানে মনে হচ্ছে কি বলবো, গায়ে মনে হচ্ছে ফোসকা পড়ার মতো এখন লাগছে। জানি না ওখানেও গরম ছিল কিন্তু এরকম লাগেনি। হঠাৎ করে আজকে নাকি মায়ের কাছে শুনছি যে 2-3 দিন ধরে বৃষ্টি হয়নি, আমরা চলে যাওয়ার পরে বৃষ্টি হয়েছিল, বাট আমরা যেহেতু আসবো তাই জন্য বৃষ্টি আবার বন্ধ হয়ে গেছে। কারণ যে তোমাদেরকে বলতে হবে উফ কি রোদ, উফ কি গরম, এগুলো বলতে হবে তো, তাই জন্য একটুখানি শান্তি নেই যে এসে একটুখানি বৃষ্টিটা উপভোগ করবো, কি বলতো। তো যাই হোক, ওদিকে শুভরও আসার সময় হয়ে গেল, বাবারও আসার সময় হয়ে গেল, অনেক দিন পর দেখা হবে, মানে 4-5 দিনটাই মনে হয় অনেক দিন এরকম আর কি, বাড়ি ছেড়ে থাকলে এটাই হয়। তো যাই হোক, মায়ের সঙ্গে অনেক রকম অনেক কথা হলো, একটা নতুন অভিজ্ঞতার কথা শেয়ার করলাম। এটা তো সত্যি নতুন অভিজ্ঞতা না, মানে একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের। তো সেগুলো নিয়ে একটু গল্প টল্প করছিলাম। ওদিকে বাড়ির সবাইকে, মানে দিদনকে, ওদিকে বাবা মাকে ফোন টোন করে বলে দিলাম যে হ্যাঁ একদম ঠিকঠাকভাবে বাড়িতে পৌঁছে গেছি। এই আরও দেখো ওখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, এগুলো সমস্ত গুছাবো, এই সবই করছি আর কি।
আজকে মনটাও ভালো নেই, মনের সাথে সাথে শরীরটাও আর সেরকম অতটাও ভালো নেই, তাই তো? দুটোই মানে শরীর ভালো নেই বলতে মানে খুব টায়ার্ড হয়ে গেছি আসলে,
কিন্তু এখনই ভালো করতে হবে, কারণ এখনই ঘোড়ার রেসটা ছেড়ে ব্যাক।
একটু কাজের রেশ, কাজ করতে হবে, তাই তো?
একদমই।
তো যাই হোক, আজকে এটাই হচ্ছে গিয়ে
আর অনেকদিন পর বাড়ি রান্না বান্না খেলাম, ভাত খেলাম, ভাত খেলাম বিশেষ করে, ভেতো বাঙালিরা ভাত খায়।
সত্যিই তাই, মানে একটুখানি ভাত, হ্যাঁ মানে এতদিন ওই বেশিরভাগটাই রুটি বা ওই ফ্রাইড রাইস আর কি, এর ওপরই চালিয়ে গেছি, fried rice chilli chicken, fried rice chilli chicken, এবারে ফ্রাইড রাইস চিলি পনির।
ইয়েস ইয়েস, হ্যাঁ।
একে হাঁটিয়েছিলাম আমি, যে কি ভুল করেছি ভগবান, যে হাঁটিয়ে আধ ঘন্টা হাঁটিয়ে পা ছুলিয়ে আমার মাথা খারাপ করে দিচ্ছে মাইরি, মানে এরকম ভুল যাতে আর না করি আমি, তাই তো?
নিজেই তো বুঝতে পারোনি যে কতটা, নিজেই খালি ম্যাপ দেখেছো বুঝে গেছো, পরে বলছে আরে আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি। আমার ব্যথার চোটে না জানি জ্বর আসে, মাঝে পুরো মাথা ফাথা ধরে আছে, ব্যথা হচ্ছে।
আরে আমি কি জানি এরকম হবে, আমি কি করে জানবো ভাই তুমি যে এরকম। তো যাই হোক, তো সুরাট পর্বটা
এই যে শুরু হয়ে গেল, বাড়িতে এসে গেছে, আমার পেছনে লাগা শুরু হয়ে গেল, ঠিক আছে। ওখানে জানে, ওখানে আমার পেছনে লাগলে আমি তো ওকে একা রেখে চলে আসতে পারি, তবে রাস্তাঘাট যদি না চেনে।
হাব ভাব দেখেছো? হ্যাঁ, ঘুরিয়ে নিয়ে আসলাম যে হাব ভাব দেখেছো, হাব ভাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা,
তো ভাই দাবে, হ্যাঁ সুরাট পর্ব শেষ। ভালো লাগলো নাকি জানিও অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আজকে ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও।
কারণ তোমাদের ভালো লাগার সঙ্গেই আমাদের ভালো ভালো লাগাটা জড়িয়ে আছে।
তো নেক্সট, ও যখন জ্ঞান দিতে যায় না তখনই ও ভুলভাল বকতে থাকে, এই জন্য আমি ওকে জ্ঞান দিতে না করি।
ঠিক বললাম?
জ্ঞান শুধু দেবো আমি,
আমি দেব না একদম জ্ঞান। জ্ঞান তুমি জ্ঞান দিলে ওরা ঘুমিয়ে পড়ে, বিশ্বাস করো।
আমি জ্ঞান শুধু দেবো আমি, কেউ ঘুমায় না, আমার জ্ঞানটাই শোনে, তোমার জ্ঞানটা।
যাক, আমার প্রচন্ড ঘুমের থেকে মনে করলো প্রচন্ড ঘুম পাচ্ছে, আমার চোখ আমি তাকাতে পারছি না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করি। এবার নেক্সট আবার আসবে বাড়িতে করা ভিডিও, তোমাদের প্রিয়।
একদম তোমাদের প্রিয় বাড়িতে ঘোরা পছন্দ করো না।
তোমরা তো এটাই বলো যে বাড়িতে করলে ভাল লাগে, ঘোরা পছন্দ করো না, আমরা একটু ঘুরতে যাই।
কি বলতে চাইছো, আমরা কি ঘুরতে যাবো না?
সত্যিই তাই, কেন এরকম করো? বাড়ির সাথে সাথে মাঝে মাঝে একটু ঘোরাটাও দেখো, একটু ভালোও তো লাগে, একটু অন্যরকমও তো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো tata, bye, good night.
Good night.